শিক্ষার্থীর ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ইউটিউব ফেসবুকে ক্লাস শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো, ভালো থাকাই কামনা। তোমাদের অ্যাসাইনমেন্টের ডেট অবশ্যই মনে আছে, বিশ বারো দুই হাজার বিশ। তোমাদের যারা অ্যাসাইনমেন্ট জমা দিতে পারোনি তারা লাস্ট ডেটে অ্যাসাইনমেন্ট জমা দিবে। অ্যাসাইনমেন্ট আমি অনেকের অনার্সের বিশেষ করে স্টুডেন্টের কমেন্টস শুনেছি, তারা অনেক কিছু লিখেছে। ডেট পিছানোর কারণ অর্থাৎ এটা ঠিক ওই ডেটে দেওয়া তো কোনো দরকার নেই, এটা আগে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদেরকে যারা দিতে পারোনি তাদের এটা জরুরি, অবশ্যই জমা দিতে হবে, যে একজনও বাদ যাবে না, সবাই অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। সেজন্য এই ডেটটা পেছানো হয়েছে, কর্তৃপক্ষ পিছিয়েছেন, সেখানে কারো কোনো কথা বলার কিছুই নেই। কিন্তু তোমাদেরকে কমেন্টস করতে বলেছি, কিন্তু গঠনমূলক কমেন্টস বল করবে। অনেকে অনেকভাবে কমেন্টস করো যেটি আমরা দেখে ফেলি, এবং বিরূপ কোনো কমেন্টস শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে কমেন্টস করবে। শ্রদ্ধা ছাড়া অনেক খারাপভাবে অনেক কমেন্টস করা তো যাবে না। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা ভালো কিছুই তো শিখাই, সুতরাং তোমরা ভালোভাবে কমেন্টস করবে। যদি কোনো সমস্যা হয় সেটি কমেন্টসের মাধ্যমে বিভিন্ন আমাদের ক্লাস রয়েছে, ক্লাসের কমেন্টসে অথবা পোস্টিং এর কমেন্টসে তোমরা জানিয়ে দিবে। তবে কমেন্টস এইভাবে হওয়া উচিত যে সেখানে তোমার সম্পূর্ণ পরিচয় দিয়ে কমেন্টস করবে, ভালো কমেন্টস করবে, তাহলে সেটি শিক্ষকদের যেমন জানার বিষয় থাকে, তেমনি শিক্ষার্থীও বুঝতে পারে, অন্যান্য শিক্ষার্থীও তাদের একজন প্রশ্নের মাধ্যমে বিশ জন বা তিরিশ জনের প্রশ্ন একরকম হইতে পারে, সেটা বোঝা যায়। আমরা সেভাবে কমেন্টসের উত্তর দেব। আশা করি তোমরা এই বিষয়ে খেয়াল রাখবে। আর তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, কোভিড নাইন্টিন একটু বেড়েছে, সেজন্য তোমরা শীতকালীন বিভিন্ন কেয়ারগুলো নিবে। শরীরের শরীর ভালো থাকলে সবকিছু ভালো এবং পড়ালেখাও ভালো হবে। তো তোমরা শীতের জন্য বিশেষ করে লেবু পানি, গরম পানি এবং বিভিন্ন ধরনের পেট্রোলিয়াম জেলি এগুলো শরীরের মধ্যে মাখবে এবং খুব উষ্ণ থাকবে। কোনো রকমে যাতে ঠান্ডা না লাগে, সেই দিকে ঠান্ডা লাগে এমন কোনো কাজ করবে না, একটু শরীরকে রক্ষা করে চলবে। এরপরে পরবর্তী আরেকটি বিষয় তোমাদেরকে বলবো, সেটি প্রায় সময় প্রত্যেক স্যারই বলে থাকেন, তো আমিও অনেক অনেক লেকচারে সবগুলোতেই মোটামুটি এটা তোমাদের স্মরণ করিয়ে দিই। অনেকে হয়তো বিরক্ত হইতে পারো, কিন্তু এটি সরকারি একটি নির্দেশনা, এখানে বিরক্ত হওয়ার কিছু নেই। তোমার তোমরা মাদক থেকে দূরে থাকবে, মাদককে না বলবে। যারা মাদক গ্রহণকারী তাদের থেকে তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। আর যদি কোনো আত্মীয় স্বজন মাদক গ্রহণ করে থাকে তাহলে তাকে বুঝিয়ে বলবে মাদক শরীরের জন্য ক্ষতিকর এবং এটি দীর্ঘদিন শরীরে অবস্থান করে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষয়ক্ষতি করে এবং আয়ু কমিয়ে দেয়। এটি শরীরের একটা যে দীর্ঘ মানুষ দীর্ঘদিন বেঁচে থাকে, সেই বেঁচে থাকা থেকে তাকে আস্তে আস্তে তার বিভিন্ন কর্মক্ষমতা হ্রাস করে, সেটি তাকে গ্রাস করে ফেলে। সুতরাং মাদক কোনোভাবেই গ্রহণ করা যাবে না এবং মাদকের কুফল সম্পর্কে তোমরা বিভিন্ন শিক্ষকের এবং বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন প্রকাশনায় এবং টেলিভিশন বিজ্ঞাপনের মাধ্যমে তোমরা জেনে নিও। মাদকের সপক্ষে কোনো প্রকার যুক্তি নেই মাদক গ্রহণের সপক্ষে। এবং যারা মাদক ব্যবসায়ী বা যারা অনুমোদিত মাদক ব্যবসায়ী, তারাও ওই মাদকের পাশেই লিখে দেয় যে মাদক থেকে ক্যান্সার হইতে পারে। তাহলে যেমন ধূমপান ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে, ধূমপানে ক্যান্সার আনয়ন করে, এটা কোম্পানিও বলতেছে, আইন বলে বলতেছে, এবং যারা এটা ধূমপান করবে তারা জেনে শুনে করবে। সুতরাং এবং ক্যান্সার তাদের হবে এটা জেনে সেইটা পান করবে। তো তোমরা শিক্ষিত সমাজ, যারা বিশেষ করে শিক্ষক থেকে তো শিক্ষার্থী শিখে। আমি একজন শিক্ষক, আমি জীবনে একটি ধূমপানও করি নাই এবং পান সিগারেট খাই নাই কোনোদিন। তাহলে আমার ছাত্ররা কেন পান সিগারেট বা বিড়ি বা মাদক গ্রহণ করবে? আমাদের অধিকাংশ শিক্ষক অধূমপায়ী, এটা গ্যারান্টেড। মানে অনেকগুলো শিক্ষক, অধিকাংশ শিক্ষক এবং নতুন অনেক শিক্ষক কোনো ধূমপান করে না। তাহলে সুতরাং আমাদের শিক্ষার্থী হয়ে আমাদের আমাদের কাছে আমরা যেহেতু শিক্ষক আমরা করি না, তাহলে তোমরা কেন করবে? যে যেটু যেটুকু ক্ষতিকর বিষয় সেই বিষয়কে বর্জন করে চলবে, সুতরাং মাদক থেকে দূরে থাকবে। তো আমরা আমাদের উপস্থাপনায় আসি। বিষয় ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, প্রথম পত্র, তারিখ তেরো বারো দুই হাজার বিশ। বিষয় শিরোনাম যৌথ মূলধনী ব্যবসায়, অধ্যায় পঞ্চম, পাঠ শিরোনাম কোম্পানির ন্যূনতম চাঁদা, যোগ্যতা সূচক শেয়ার বিবরণপত্র ও বিকল্প বিবরণপত্র। পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের উদ্দেশ্য কোম্পানি সংগঠনের ন্যূনতম চাঁদা সম্পর্কে জানতে পারবো। দুই নাম্বার, ন্যূনতম চাঁদা সংগ্রহের কারণ বর্ণনা করতে সক্ষম হব। তিন নাম্বার, যোগ্যতা সূচক শেয়ার সম্পর্কে অবগত হতে পারবো। চার নাম্বার, বিবরণপত্র সম্পর্কে জানতে পারবো। পাঁচ নাম্বার, কার্যারম্ভের অনুমতি সম্পর্কে জানতে পারবো। ছয় নাম্বার, বিকল্প বিবরণপত্র সম্পর্কে বুঝতে পারবো। ন্যূনতম চাঁদা, কোম্পানি যারা উদ্যোক্তা রয়েছেন তারা প্রথম উদ্যোগ গ্রহণ করার জন্য প্রাথমিক কিছু খরচ এবং তাদের লেখাপত্র, দলিল তৈরিকরণ, বিভিন্ন ধরনের প্রাথমিক খরচ রয়েছে। প্রাথমিক খরচ নির্বাহের জন্য তারা তাদের নিজেদের মধ্য থেকে চাঁদা সংগ্রহ করে সেটি কোম্পানিতে প্রদান করেন এবং বিভিন্ন কাজগুলো নির্বাহ করেন। এই চাঁদাকে বলা হয় ন্যূনতম চাঁদা। তো আমরা আমাদের উপস্থাপনায় দেখি যে এই ইংরেজি ন্যূনতম চাঁদা মানে মিনিমাম সাবস্ক্রিপশন ইংরেজিতে বলে। কোম্পানির প্রাথমিক খরচ ও অন্যান্য ব্যয় মেটানোর জন্য ন্যূনতম যে পরিমাণ মূলধন সংগ্রহের কথা উদ্যোক্তাগণ সংঘবিধি এবং বিবরণপত্রে উল্লেখ করেন তাকে ন্যূনতম চাঁদা বলে।
এখানে একটি সংজ্ঞা, বিশেষজ্ঞ সংজ্ঞা দিয়েছি। M C Shukla said, minimum subscription is the minimum amount which is the opinion of the directors or the signatories signatories of the memorandum arrived at after due enquiry. অর্থাৎ ন্যূনতম চাঁদা হলো পরিচালক বৃন্দ এবং মেমোরান্ডামের স্বাক্ষরকারী ব্যক্তিবর্গের প্রতিশ্রুত ন্যূনতম অর্থ বা চাহিদা মাত্র সংগ্রহ করতে হয়, যা চাহিদা মাত্র সংগ্রহ করতে হয়। তাহলে ন্যূনতম চাঁদা সম্পর্কে আমরা জানতে পারলাম। তবে তোমাদের ইন্টারমিডিয়েটের বই এর মধ্যে এই সংজ্ঞাটি নেই, তবে এটা কোম্পানির জন্য অপরিহার্য বিধায় আমি এটি সংগ্রহ করে তোমাদের কাছে উপস্থাপনা করলাম। কোম্পানির ন্যূনতম চাঁদা সংগ্রহের কারণ নিম্নরূপ। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো আটচল্লিশের দুইয়ের উপধারায় ন্যূনতম চাঁদা সংগ্রহের কারণগুলো হলো কোম্পানির প্রাথমিক ব্যয় নির্বাহ, কোম্পানির সম্পত্তি ক্রয়, শেয়ার বিক্রয়, কমিশন বা দালালি পরিশোধ, কোম্পানির গঠন বিষয়ে ঋণ গ্রহণ করা হলে তা পরিশোধ, কার্যকরী মূলধন নির্বাহ ও অন্যান্য ব্যয়। বিশেষ করে এই কারণে, এই ছয়টি কারণে কোম্পানির ন্যূনতম চাঁদা সংগ্রহ করে থাকেন কোম্পানির যে পরিচালক বৃন্দ অথবা উদ্যোক্তাগণ। যোগ্যতা সূচক শেয়ার সংবিধি অনুযায়ী যে পরিমাণ শেয়ার ক্রয় করলে একজন পরিচালক হওয়ার যোগ্যতা অর্জন করা যায় তাকে যোগ্যতা সূচক শেয়ার বলে। In Indian Company Act of nineteen fifty six section two two hundred seventy said the articles may provide that no person shall be eligible for appointment as director unless he holds a certain minimum number of shares are called qualification shares. অর্থাৎ যে নির্দিষ্ট সংখ্যক শেয়ার সংগ্রহ না করলে কোনো ব্যক্তি পরিচালক হতে পারে না তাকে যোগ্যতাসূচক শেয়ার বলে। কিন্তু কোম্পানি আইনে পরিচালক হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা বা কৌশলগত যোগ্যতার কোনো গুরুত্ব দেওয়া হয়নি।
যোগ্যতাসূচক শেয়ার ক্রয়ের বিষয়ে কোম্পানি আইনের সাতানব্বই এর এক উপধারায় যা বলা হয়েছে তা নিম্নরূপ। নাম্বার এক, কোনো ব্যক্তি পরিচালক নিযুক্ত হওয়ার সময় যোগ্যতাসূচক শেয়ার না থাকলে তবে নিযুক্তির পর ষাট দিন থেকে কম সময়ের মধ্যে যোগ্যতাসূচক শেয়ার ক্রয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই সেকশনগুলো একটু খেয়াল করে পড়বে, এগুলো অবজেক্টিভ প্রশ্নের মধ্যে আসতে পারে। দু নাম্বার, উল্লিখিত সময়ের মধ্যে শেয়ার ক্রয় করতে না পারলে পরিচালক হিসেবে অযোগ্য বিবেচিত হন। তিন নাম্বার, কোনো অযোগ্য ব্যক্তি পরিচালক হিসেবে নিযুক্ত থাকলে যোগ্যতাসূচক শেয়ার সংগ্রহের শেষ দিন হতে সর্বশেষ যেদিন পর্যন্ত নিযুক্ত থাকবেন সেদিন পর্যন্ত প্রতিদিনের জন্য অনধিক দুশো টাকা হারে অর্থদণ্ডে দণ্ডিত হবেন। বিবরণপত্র। পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান সম্বলিত বিবরণীকে বিবরণপত্র বলে। এটি পাবলিক লিমিটেড কোম্পানির গুরুত্বপূর্ণ দলিল। এরূপ দলিলে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণ থাকে। একটি বিশেষজ্ঞ উপস্থাপনা যে সংজ্ঞা, S S Sarkar and others said, a document containing detailed information about the company and invitation to the public subscribing to the share capital and debenture issued is called prospectus. অর্থাৎ পরিপূর্ণ তথ্য সমৃদ্ধ যে দলিলে জনসাধারণকে কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান জানানো হয় তাকে বিবরণপত্র বলে। উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, শেয়ার বা ডিবেঞ্চার বিক্রয়ের প্রস্তাব সম্বলিত দলিল প্রসপেক্টাস বলে গণ্য। উপরোক্ত সংজ্ঞা হতে বিবরণপত্র সম্পর্কে বলা যায়, এটি জনগণের উদ্দেশ্যে আমন্ত্রণপত্র। দু নাম্বার, এটি কোম্পানির পক্ষ থেকে হতে হবে। তিন নাম্বার, এতে শেয়ার বা ডিবেঞ্চার ক্রয় বা চাঁদা দানের আহ্বান থাকে। চার নাম্বার, এতে শেয়ার বা ডিবেঞ্চারের পূর্ণ বর্ণনা থাকে। পাঁচ নাম্বার, এতে কোম্পানির অবস্থার বর্ণনা থাকে।
বিকল্প বিবরণপত্র ইংরেজিতে বলে statement in lieu of prospectus. In lieu of অর্থ পরিবর্তে, এটা একটা ফ্রেজ ওয়ার্ড। বিবরণপত্রের পরিবর্তে নিবন্ধকের নিকট দাখিলের উদ্দেশ্যে তৈরিকৃত পত্র যদি জনগণের নিকট শেয়ার ক্রয়ের আহ্বানে ব্যবহৃত হয় তাকে বিকল্প বিবরণপত্র বলে। এখানে একটি বিশেষজ্ঞ সংজ্ঞা রয়েছে, Somart Singhal said a statement in lieu of prospectus to deliver to registrar by a company which does not issue a prospectus, অর্থাৎ কোম্পানি কর্তৃক বিবরণপত্র ইস্যু না করে বিকল্পভাবে রেজিস্ট্রারের নিকট যে বিবরণপত্র দাখিল করা হয় তাকে বিকল্প বিবরণপত্র বলে। বিকল্প বিবরণপত্রে বিবরণপত্রের সব ধরনের তথ্য উল্লেখ থাকে। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো চুয়াল্লিশ ধারা মতে বিকল্প বিবরণপত্রের পরিবর্তন করতে হলে শেয়ারহোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ করা হয়। কার্যারম্ভের অনুমতিপত্র, সার্টিফিকেট অফ কমেন্সমেন্ট। নিবন্ধক কোম্পানিকে কাজ করার অনুমতি দিয়ে যে পত্র ইস্যু করে তাকে কার্যারম্ভের অনুমতিপত্র বলে। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের পঞ্চাশ ধারা অনুযায়ী নিয়ম সঠিকভাবে পালিত হলে নিবন্ধক কোম্পানিকে কার্যারম্ভের অনুমতি দিয়ে একখানা পত্র প্রদান করবেন, যা কার্যারম্ভের অনুমতিপত্র নামে পরিচিত। কার্যারম্ভের অনুমতিপত্রে যেসব বিষয় অন্তর্ভুক্ত থাকে তা নিম্নরূপ। এক নম্বর, নিবন্ধকের অফিসের নাম ও ঠিকানা। দুই নম্বর, কার্যারম্ভের অনুমতিপত্র ইস্যুর তারিখ। তিন নম্বর, পত্র নম্বর। চার নাম্বার, অফিস সিল। পাঁচ নাম্বার, নিবন্ধকের নাম ও পদবি সহ সিল ও স্বাক্ষর। ছয় নাম্বার, কোনো শর্ত যুক্ত থাকলে তার বিবরণ। আমরা এখানে একটি কার্যারম্ভের অনুমতিপত্র একটি নমুনা আমি করেছি, এই নমুনাটা তোমরা দেখো। তোমরা যদি কোনো কার্যারম্ভের অনুমতিপত্র যদি একটা নমুনা আঁকতে বলে বা কাল্পনিকভাবে একটি কার্যারম্ভের অনুমতিপত্র অঙ্কন করো, যদি অনুধাবন প্রশ্নে আসি তাহলে তোমরা এ ধরনের সুন্দর করে একটা উপস্থাপনা দিবে। আমি উপরে একটি বৃত্তাকারে লিখেছি কার্যারম্ভের অনুমতিপত্র, তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কোম্পানি নিবন্ধকের কার্যালয়, মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার, তারিখ এখানে একটা ব্যাকডেট তারিখ দিয়েছি বিশ নয় দুই হাজার বিশ। কার্যারম্ভের অনুমতিপত্র উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো তিন ধারা অনুযায়ী ওয়াই কোম্পানি লিমিটেডকে কার্যারম্ভের অনুমতি দেওয়া গেল, যা ছাব্বিশ নয় দুই হাজার বিশ তারিখ থেকে কার্যকর হবে। স্বাক্ষর নিবন্ধক সিল। তাহলে আমাদের উপস্থাপনা প্রায় শেষের দিকে। আমরা আমাদের প্রথম থেকে একটু আমাদের দেখব যে উপস্থাপনা আমরা কি কি বিষয় আবার করলাম, একটু পুনরাবৃত্তি করব। আমরা পড়েছি ন্যূনতম চাঁদা, যাকে ইংরেজিতে বলে মিনিমাম সাবস্ক্রিপশন, অর্থাৎ কোম্পানি প্রাথমিক খরচ ও অন্যান্য ব্যয় মেটানোর জন্য ন্যূনতম যে পরিমাণ মূলধন সংগ্রহের কথা উদ্যোক্তাগণ সংঘবিধি এবং বিবরণপত্রে উল্লেখ করেন তাকে ন্যূনতম চাঁদা বলা হয়। তাহলে M C Shukla said minimum subscription is the minimum amount which is the opinion of directors of the signatories of the memorandum arrived at after due enquiry। অর্থাৎ ন্যূনতম চাঁদা হলো পরিচালক বৃন্দ এবং মেমোরেন্ডামে স্বাক্ষরকারী ব্যক্তিবর্গের প্রতিশ্রুত ন্যূনতম অর্থ যা চাহিদা মাত্র সংগ্রহ করতে হয়। ন্যূনতম চাঁদা সংগ্রহের কারণ নিম্নরূপ। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো আটচল্লিশের দুই ধারায় ন্যূনতম চাঁদা সংগ্রহের কারণগুলো হলো, এক নম্বরে কোম্পানির প্রাথমিক ব্যয় নির্বাহ, দুই নম্বরে কোম্পানির সম্পত্তি ক্রয়, তিন নম্বরে শেয়ার বিক্রয় কমিশন বা দালালি পরিশোধ, চার নম্বর কোম্পানি গঠন বিষয়ে ঋণপত্র গ্রহণ করা হলে তা পরিশোধ, পাঁচ নম্বর কার্যকরী মূলধন নির্বাহ, ছয় নম্বর অন্যান্য ব্যয়। যোগ্যতা সূচক শেয়ার সংঘবিধি অনুযায়ী যে পরিমাণ শেয়ার ক্রয় করলে একজন পরিচালক হওয়ার যোগ্যতা অর্জন করা যায় তাকে যোগ্যতা সূচক শেয়ার বলে। In Indian Company Act of nineteen fifty-six section two hundred seventy said the articles may provide that no person shall be eligible for appointment as director unless he holds a certain minimum number of shares are called qualification shares. অর্থাৎ যে নির্দিষ্ট সংখ্যক শেয়ার সংগ্রহ না করলে কোনো ব্যক্তি পরিচালক হতে পারে না, তাকে যোগ্যতা সূচক শেয়ার বলে। কিন্তু কোম্পানি আইনে পরিচালক হওয়ার কোনো শিক্ষাগত যোগ্যতা বা কৌশলগত যোগ্যতার কোনো গুরুত্ব দেওয়া হয়নি।
যোগ্যতাসূচক শেয়ার ক্রয়ের বিষয়ে কোম্পানি আইনের সাতানব্বই এর এক উপধারায় বলা হয়েছে তা নিম্নরূপ। এক নাম্বার, কোনো ব্যক্তি পরিচালক নিযুক্ত হওয়ার সময় থেকে যোগ্যতাসূচক শেয়ার না থাকলে তার নিযুক্তির পর ষাট দিন থেকে কম সময়ের মধ্যে যোগ্যতাসূচক শেয়ার ক্রয় করতে হবে। দুই নাম্বার, উল্লেখিত সময়ের মধ্যে শেয়ার ক্রয় করতে না পারলে পরিচালক হিসেবে অযোগ্য বিবেচিত হবেন। তিন নাম্বার, কোনো অযোগ্য ব্যক্তি পরিচালক হিসেবে নিযুক্ত থাকলে যোগ্যতাসূচক শেয়ার সংগ্রহের শেষ দিন হতে সর্বশেষ যেদিন পর্যন্ত নিযুক্ত থাকবেন সেদিন পর্যন্ত প্রতিদিনের জন্য অনধিক দুশো টাকা হারে অর্থদণ্ডে দণ্ডিত হবেন। বিবরণপত্র। পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান সম্বলিত বিবরণীকে বিবরণপত্র বলে। এটি পাবলিক লিমিটেড কোম্পানির গুরুত্বপূর্ণ দলিল। এরূপ দলিলে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণ থাকে। S S Sarkar and others said a document containing detailed information about the company and invitation to public subscribing to the share capital and debentures issued is called prospectus. অর্থাৎ পরিপূর্ণ তথ্য সমৃদ্ধ যে দলিলে জনসাধারণকে কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান জানানো হয় তাকে বিবরণপত্র বলে। উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, শেয়ার বা ডিবেঞ্চার বিক্রয়ের প্রস্তাব সম্বলিত দলিলকে প্রসপেক্টাস বলে গণ্য। উপরোক্ত সংজ্ঞা অনুযায়ী বিবরণ পত্র সম্পর্কে বলা হয়েছে, নাম এক নাম্বার, এটি জনগণের উদ্দেশ্যে আমন্ত্রণ পত্র। দুই নাম্বার, এটি কোম্পানির পক্ষ থেকে হতে হবে। তিন নাম্বার, এতে শেয়ার বা ডিবেঞ্চার ক্রয় বা চাঁদা দানের আহ্বান থাকে। চার নাম্বার, এতে শেয়ার বা ডিবেঞ্চারের পূর্ণ বর্ণনা থাকে। পাঁচ নাম্বার, এতে কোম্পানির অবস্থার বর্ণনা থাকে। বিকল্প বিবরণপত্র। বিবরণপত্রের পরিবর্তে নিবন্ধকের নিকট দাখিলের উদ্দেশ্যে তৈরি তৈরিকৃত পত্র যদি জনগণের নিকট শেয়ার ক্রয়ের আহ্বানে ব্যবহৃত হয় তাকে বিকল্প বিবরণপত্র বলে। Sumar Singhal said, statement in lieu of prospectus to deliver to registered by a company which does not issue a prospectus. অর্থাৎ কোম্পানি কর্তৃক বিবরণপত্র ইস্যু করা না না করে বিকল্পভাবে রেজিস্ট্রার নিকট যে বিবরণপত্র দাখিল করা হয় তাকে বিকল্প বিবরণপত্র বলে। বিকল্প বিবরণপত্রে বিবরণপত্রের সব ধরনের তথ্য উল্লেখ থাকে। উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের একশো চুয়াল্লিশ ধারায় মতে বিকল্প বিবরণপত্রের পরিবর্তন করতে হলে শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব করা হয়।
কার্যারম্ভের অনুমতিপত্র, সার্টিফিকেট অফ কমেন্সমেন্ট। নিবন্ধক কোম্পানিকে কাজ করার অনুমতি দিয়ে যে পত্র ইস্যু করে তাকে কার্যারম্ভের অনুমতিপত্র বলে। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের পঞ্চাশ ধারা অনুযায়ী সঠিক নিয়ম সঠিকভাবে পালিত হলে নিবন্ধক কোম্পানিকে কার্যারম্ভের অনুমতি দিয়ে একখানা পত্র প্রদান করেন, যা কার্যারম্ভের অনুমতিপত্র নামে পরিচিত। কার্যারম্ভের অনুমতিপত্রে যেসব বিষয় অন্তর্ভুক্ত থাকে তা নিম্নরূপ। এক নম্বর, নিবন্ধকের অফিসের নাম ও ঠিকানা। দুই নম্বর, কার্যারম্ভের অনুমতিপত্র ইস্যুর তারিখ। তিন নম্বর, পত্র নম্বর। চার নম্বর, অফিস সিল। পাঁচ নম্বর, নিবন্ধকের নাম ও পদবী সহ সিল ও স্বাক্ষর। ছয় নম্বর, কোনো শর্তযুক্ত থাকলে তার বিবরণ ইত্যাদি। আমরা দেখেছি কার্যারম্ভের অনুমতিপত্র একটি নমুনা। এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কোম্পানি নিবন্ধকের কার্যালয়, মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার। তারিখ বিশ নয় দুই হাজার বিশ। কার্যারম্ভের অনুমতিপত্র উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের একশো তিন ধারা অনুযায়ী ওয়াই কোম্পানি লিমিটেডকে কার্যারম্ভের অনুমতি দেওয়া গেল, যা ছাব্বিশ নয় দুই হাজার বিশ তারিখ হতে কার্যকর হবে। স্বাক্ষর নিবন্ধক এবং সিল। আবারও ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে ইতি টানছি। এর আমি একটি অনুরোধ জানাবো, তোমরা আমার বিষ্ণু দে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্টস করে জানিয়ে দেবে কোন ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন, সেটি আমি দরকার হলে রিপিট করব। আর তোমরা লাইক শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। তার কারণ হলো অনেকে কিন্তু আমাদের লাইভ অথবা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে অনেকে ক্লাসটা দেখে না, কিন্তু আমরা অনেক পরিশ্রম করে সরকারি নির্দেশ অনুযায়ী আমরা একটা অনলাইন ক্লাস করে থাকি। এখানে আমাদের অনেক কষ্ট পড়ে, কিন্তু তোমরা যদি আমার আমাদের ক্লাসগুলো না দেখো তাহলে আমাদের শ্রম সার্থক হয় না। আর এখন এই বিষয়ে এই ক্লাসগুলো যত বেশি শুনবে তত বেশি মনে থাকবে। তোমরা একটি রিপিট করে ভিডিওগুলো দেখে তোমরা শুনে থাকবে, দেখবে তোমাদের পড়া আর বই থেকে পড়তে হবে না। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখান থেকে এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো।